পাকাই দাকে বলছে তুমি তো মামার বাড়িতে ফ্রি 50 খাওয়া দাওয়া করছো আর বসেই আছো বসেই আছো।
হ্যাঁ,
তো তাদেরকে বলি যে তো আমার ফ্যামিলি আন। এ আবার কি কথা,
মামার বাড়ি তো আনন্দ, মামার বাড়িতেই তো মামা ভাগ্নের আসে আনন্দ করতে।
এ আবার কি কথাবার্তা? তুমি কিছু বলবে?
উনি মনে হয় রানু মণ্ডল একা একা থাকে।
তেল কই, তেল কই, সাবাস তেল কই, খাসির চর্বি।
ওই খেতে খায়।
দাদা খেতে বসেছে। আমাকে কিন্তু চিংড়ি মাছ দাওনি মা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
কই তুমি নাকি চোখে দেখতে পাও না?
দেখতে পাই না, দিলাম।
আমি দেখতে পাচ্ছি না, তুমি দেখতে পাই গেলা? তাহলে তো ভাঙা মাছটা খাবেন না মনে হয় না? ভাঙা মাছ তো আপনি বাড়িতে তো তুল কালাম করে দেন, তো খাবেন না তো?
খাবো।
না না, হ্যাঁ মা তুমি খেয়ে নাও মা, তুমি তো ভাঙা মাছ খাও সবসময়। ও দিও না দিও না মা, দিচ্ছে। আজকে একটা কথা বলবো ভিডিওতে, আমার হেভি গায়ে লেগেছে কথাটা, পাকায়দাকে রিলেটেড বলবো, দাঁড়াও আস্তে আস্তে বলবো।
কি বলবি আগে শুনিনি, আগে বলবি।
যে রাইসটা আজকে সুন্দর রাইস, যে তরকারি এসছে। আমাকে কিন্তু চিংড়ি মাছ দাওনি মা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
কই তুমি নাকি চোখে দেখতে পাও না?
দেখতে পাই না, দিলাম।
আমি দেখতে পাচ্ছি না, তুমি দেখতে পাই গেলা?
আরে ও তো দেখিয়ে দিল পাকায়।
পাকায় দেখিয়ে দিল, তুমি তার আগে থেকে দেবো যে চিংড়ি মাছ একটা একটা করে।
একটা করেই চিংড়ি মাছ।
বাবা
তোমায় কি দেবো? তোকে সবজি ভাত করে
তরকারিটা দারুণ।
এগুলো সব রোডে দিয়েছি। এক হাতা দিল দেবো, এক হাতা আলু ভাজা নিলি না কেন?
নিলই না কিছুতে।
বরবটি আছে।
হ্যাঁ ব্যাস।
বরবটি ছাড়াই দেবো নে, দাঁড়া।
ও তুই বরবটিও খাস না?
ভালো লাগে না,
শ্যামলি বাস তো দিলে খুব সুন্দরভাবে খেতিস, তাই না ভাই? শ্যামলি বাসে দেয় না বরবটি দেয় একদম দেখবি।
যাই না।
আরে বরবটি নাই করেছে রে, এ তো ভেঙে চুরে একদম, কি করে ও কথা বলতে পারলো না, কিছু একটা হয়েছে বুঝেছিস?
না হয়ে গেছে মনে হয়, কোনো সমস্যা মনে হয়। ঠিক আছে তো ও রাজুদা ঠিক আছে? ফোন করতো একটা।
দেখ দেখ, এটা এরকম তো কোনোদিনও করে না।
ঠিক আছে রাজুদা, এরকম তো হয় না বেসিক্যালি, ঠিকঠাক আছে তো?
অ্যাক্সিডেন্ট করেছে মনে হয়।
জানি না, আমি বলছি দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে, এত দেরি করলি কেন? ও কথা বলতে পারছে না।
কিছুটা হয়েছে মনে হয়।
ও বললো এরকম বলে হাত দেখিয়ে চলে গেল। মা কালী, হাত দেখিয়ে চলে গেল, মানে ও কথা বলতে পারছে না।
আরে ইয়ার এই তো সমস্যা,
আর এত দেরি করে কোনোদিনও এত এরকম করে না।
খাওয়াটা আগে না, আগে মানুষ তো। আচ্ছা ফোনটাও ধরছে না।
ঠিক আছে,
পাতে তো ভাত নেই।
আমি অল্প খাই।
আপনি অল্প খান, তাহলে তো ভাঙা মাছটা খাবেন না মনে হয় না? ভাঙা মাছ তো আপনি বাড়িতে তো তুল কালাম করে দেন, তো খাবেন না তো?
খাবো।
না না, হ্যাঁ মা তুমি খেয়ে নাও মা, তুমি তো ভাঙা মাছ খাও সবসময়। ও দিও না দিও না মা, খায় না তো প্রদীপ দা।
আর একটা মাছ আছে তো,
হ্যাঁ আর একটা মাছ আছে ওটা খান। ভাঙা মাছ খেলে আপনার জাত যায় না, খাবেন না দাদা। এই দেখুন আপনি একটা দেখুন, সুস্থ ভদ্রলোকের একটাই কথা কিন্তু,
একটা পেটি মাছ আছে একটা।
এটা যদি এখন খান তাহলে কিন্তু আপনাকে আমরা ভদ্রভাবে আর মেনে নিতে পারবো কি?
দেবো না, এটা দেবো।
ঠিকানা খুশি দাও।
মানে তাও দেবে?
না খেলে লস।
তাহলে আর কিছু বলবেন না কিন্তু। এবার ভাঙা মাছ ভাঙা মুয়া যা পাবেন তাই খেতে হবে কিন্তু, বলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কোন আমি কিনবো তখন।
অত সব আমি জানি না,
হ্যাঁ, ঠিক আছে।
এটাও তো আপনি নিজেই কিনেই খাচ্ছেন। কি দেখি সাইজটা দেখি
হ্যাঁ হ্যাঁ,
দেখি। বাবা মাছটা আমার দিকে আসছে, এই যে ভাঙাচোরা মাছ দাও,
আলু দেবো একটা, আলু দেবো, আলু দেবো।
এ খাওয়া হয়নি মা, ভালো হয়েছে মাছের ঝোলটা।
নে পাকাই একটু ভাঙা মাছ নে, সবাই একটু একটু করে খেয়ে নে।
পাকায় তো আর মাছ খায় না, না ডিম খায়, খায় না, তাই তো মা?
না না খায়
তাই তো?
তুমি নাটক করো নাকি?
না ডিম খায়,
তুমি কি বাড়ির নতুন বউ?
না, ও আলু খায় না, ও আলু খায় না।
তুমি ডিম খাও না? না তুমি ডিম খাও না?
তুমি কি বাড়ির নতুন বউ?
না তুমি
আবার কম করছিস?
আলু দেবো, আলু দেবো, আলু দেবো।
ডিম খাও না,
না
এটা আলু খায় না, ও আলু খায় না।
কিন্তু দোষ আছে ওর, কিন্তু খায় না, কিন্তু দোষ আছে ওর।
না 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 না,
আমি তো রাত্রে যখন গল্প টল্প হয় তো বুঝি, রাত্রে দুটো মা জানো তো, রাত্রে দুটোর সময় ফোন আসে ওর।
মাছ তো খা না না,
কালকে ফোন করেছে আর আমার দিকে চোখ তাকায় এরকম করে, আমি যেন পাত্তা আমি দেখেছি কিনা।
ভুল ভাল কথা।
তাই তো ভাই, ওটা হেভি হয়েছে মা। বুঝলাম মাঝে ঝোলটা কেমন হয়েছে?
খুব ভালো।
আপনি তো আপনার হকারটা বুঝে নিয়েছেন।
ওটা বাবা,
আমি আমি পেটে খেতে পারি না, কিন্তু যদি গাদা ভেঙে যায় তাহলে আমি পেটে খেতে পারি, তাই তো মা?
সে তো সবাই, সে তুমিও বাবাও সবাই।
তাই তো বৃদ্ধা, তাই তো বৃদ্ধা।
এখন কি করবো, কিনে ফেলেছে
আপনি নাকি ভাত নেন না নাকি, ভাত ভাত খান না নাকি?
না,
ওই যে আরবার নিলেন যে,
বললো মাছ আছে তাই
ও মাছ আছে তাই নিলেন, এমনি খেতেন না? ও আমি তো আমারই ভুল, আমার এসব কেন জিজ্ঞাসা করে আমি মাঝে মাঝে ভাবি, তাই না বল?
না না খেতে চাইনি।
তেল কই, তেল কই, তেল কই, সাবাস তেল কই।
ওই খেতে খায়।
হচ্ছে কি মাছ?
ওই মাছ
কি
কই?
কই কই কই, এসো, কি যেন বলে, এসো।
এসো শোনা, এসো।
না না, আবার ও কি বলে, এসো সুচন্দন বিল্লপত্রে কি একটা যেন বলে, আমাদের মধ্যে একটা ফুড ব্লগার বলে, কই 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 এসো। যাই হোক, এই হচ্ছে মাছ।
দাঁড়া, তুই মাংস নিবি না?
কিছু বলছে বুঝেছো, এই পাকাই দেখে বলছে, তুমি তো মামার বাড়িতে ফ্রি ফিফটি খাওয়া দাওয়া করছো আর বসেই আছো বসেই আছো।
হুম, হ্যাঁ,
তো তাদেরকে বলি যে তো আমার ফ্যামিলি আন, এ আবার কি কথা,
মামার বাড়ি তো আনন্দ, মামার বাড়িতেই তো মামা ভাগ্নের আসে আনন্দ করতে।
এ আবার কি কথাবার্তা? তুমি কিছু বলবে?
ইনি মনে হয় রানু মণ্ডল একা একা থাকে।
কেস করেছে কাজে। খাসির মাংসটা দেখি।
না তুই নিয়ে নে, তুই তা নাহলে।
হ্যাঁ আমি নিয়ে নেবো, বাঁ হাত দিয়ে নিয়ে নেবো না ডান হাত দিয়ে নিয়ে নেবো, যা বলবো আমি তাই করবো।
নে,
তাহলে দাও।
আবার বলবি না।
হচ্ছে খাসির মাংস। বা কি দিয়েছো?
এই সবই এরকমই দিয়েছে, কিছু করবো না।
এই তো মাংসই না, এটা তো হাড় চাইলাম, তাহলে খাসির হাড় দিলা তুমি আমাকে। আমার বলা উচিত ছিল, ও মা খাসির হাড়টা দাও না মা, তাই বলা উচিত ছিল। তাহলে এত জলদি লাভ নেই, জলদি লাভ নেই। হচ্ছে খাসির চর্বি খেয়ে সন্তুষ্টি।
এটার মধ্যে ফেল,
কিন্তু এটা খাওয়া উচিত না, তো এটা ট্রাই করছি, টেস্ট।
এটার মধ্যে ফেলতে পারলো না।
Mind blowing taste. দাদা একটু ভাত দে না। দাদা খেতে বসেছে এখন, আমরা মাও খেতে বসেছে এখন।
জায়গা কোথায় না হলে কোথায় ছিল?
তোমার জায়গা তো ছিল, সেটা বড় কথা না, এখন একসাথে খাওয়া দাওয়া করছি সেটা বড় কথা না। বা তুমি যেখানে বসেছিলে সেখানে তো তুমি বসে আছো এখন। ব্যাপার না। তুই আলু ভাজাটা কেমন খাচ্ছিস?
ভালো, তোমার মাছের তেল দিয়ে ভাজা এটা
ও
ভালো।
আচ্ছা, কেমন করছো?
যা হবে আলু ভাজা দিয়ে।
এইদিকে খাসি আছে, ওইদিকে কাতলা, কাতলা বলছি, তেলকই আছে, ওইদিকে আরো সব খাবার দাবার রয়েছে, সব খাওয়া দাওয়া করুক, আমরা যাই ওপরে।